তোমার ব্যাপারে আমি অনেক কিছু শুনছি। আমার ওই বিচ্ছু মাইয়ারে তুমি একমাত্র সাইজ করতে পারবা।
সাইজ করতে পারবো মানে?
আমার মাইয়া লেখাপড়ায় সে খুবই দুর্বল, মেট্রিকে দুইবার ফেল মারছে, তিনবারে ইন্টার পাস করতে পারবে বলে মনে হয় না।
ফেল কেন করছে এটা আপনি জানেন?
প্রেমে করে এই সময় পায় না, পড়ালেখা করবে কোন সময়?
চার চারবার পালাইছে, চার চারবার আমি ধরে নিয়ে আসি।
ও তো আপনার আপন মেয়ে না?
আপন মেয়ে না মানে ডাক্তার আর টিচারের কাছে কোনো কিছু লুকাইতে হয় না।
আপনি আবার প্রেম করেন না।
খবরদার, প্রেমে টেমে কিন্তু পড়া যাবে না। এর আগে দুইজন স্যারের প্রেমে পড়ছিল, একজনের সাথে ভাইগা গেছিল, তারে দইরা আইনে হাত পাও ভাঙিয়া দিছি।
সবাই শুধু আমার পালায় যাওয়াটাই দেখলো, কিন্তু আমি যে কেন পালায় যাই এটা আর কেউ দেখলো না। সমস্যাটা কি জানেন স্যার?
জানি না। বইটা বের করো।
আজকে আপনি আমাকে প্রথম পড়াইতে আসছেন না, কালকে আমরা পড়বো না। দশ বছর আগে যদি আমার বয়স দশ বছর হয় তাহলে দশ বছর পরে আমার বয়স কত? এই ধাঁধার উত্তরটা একটু দেন না স্যার।
আমি তোমাকে তিন মাস পড়াবো, সপ্তাহে পাঁচ দিন। সপ্তাহে পাঁচ দিন যদি একটা করে থাপ্পড় মারি, তিন মাসে কয়টা থাপ্পড় হয়? বই বের করো।
এমন স্যার আমার লাইফে আমি জীবনে দেখি। এই যে একটু পরে আইবো আমার পড়াইতে, আয়া যদি দেখে আমি বাড়িতে নাই, আব্বার কাছে যাই আপনার মাইয়া নাই, আব্বা দিব মাইর। কেমনে আইতে না কই স্যার রে? এই কোনো কথা কবি না। বিসমিল্লাহ। হ্যালো, আসসালামু আলাইকুম স্যার।
এই আমার নাম্বার কোথায় পেলে তুমি?
একটা কথা বলার ছিল স্যার।
কি কথা?
স্যার আমি না অনেক অসুস্থ, কলেজে যাইতে পারি নাই স্যার অসুস্থতার কারণে। আজকে পড়তেও পারবো না, তো পেট ব্যথা স্যার, পেট ব্যথার কারণে আজকে আমি প্রাইভেটও পড়তে পারবো না।
আচ্ছা ঠিক আছে, তাহলে রেস্ট নাও আর মেডিসিন খাও।
Thank you sir. Thank you sir. Sir রাজি হয়ে গেছে। স্যার আজকে একদম সেটিং দিয়া ফিটিং মেরা দিলাম। আরে আরে
এই মেয়ে উঠো।
আব্বারে কোয়েন না স্যার।
কি তোমার না পেটে ব্যথা?
স্যার জীবনে ভুলে না স্যার, আমি আপনার পায়ে ধরে স্যার, আব্বারে কোয়েন না স্যার, আব্বা আমার শুনলে মেরে ফেলবো স্যার। স্যার মাফ করে দেন স্যার।
আর কোনোদিন যদি এরকম উল্টা পাল্টা কিছু করছোস, স্যারের কাছে মিথ্যা কথা বলছোস, তুই আমার কিন্তু ভালো করে চিনোস। যা পড়তে বস, যা। আচ্ছা তুমি এত বেওকুফ কেন? আমার মেয়ে অসুস্থ হয়ে যাক, লাশ হয়ে যাক, লাশে তুমি পড়াইতে আসবা।
তো বড় খারুস কামটা করলো কি দেখছস তুই? সে কি মনে করছে আমি তার কিছু করতে পারবো না?
তুই লোকটারে খারুস কেন বলস? ওর হ্যান্ডসাম সুদর্শন ছেলে আর দেখছস কখনো?
মানে হ্যাঁ তোর কাছে সুদর্শন লাগতেছে?
হ্যাঁ অবশ্যই।
তাহলে তুমি যা প্রেম করো না এই সুদর্শন মানুষটার সাথে, দেখ না খালি কি করি তোর এই স্যার আর স্যারগিরি আমি ছুড়াইতেছি।
আরে হাল্লা একটা পিওর ন ব্লেজ দিচ্ছে, একটা চটথাপ্পড় দিয়ে দি মনে।
দেখতে যতটা নলা মনে হইতেছে ততটা নলা না, এরে আসলে দুই চারটা চট থাপ্পড়ে লাভ হবে না।
তাহলে এক কাজ করি, ডাইরেক্ট মারা লাই শোয় দি বিকালে
আরে না না না, অন্য কিছু বল না, অন্য কোনো অপশন নাই?
হাড্ডি গুড্ডি ভাইঙ্গা হসপিটাল প্লাস্টার করে শোয়া রাখু।
আমি তুই এটাই চাই।
কি ব্যাপার, কি হয়েছে?
স্যার আজকে আমার মন মেজাজ ভালো নাই।
কি হয়েছে বলো?
কিন্তু একটা ছেলে ইদানিং আমার পিছনে এত ঘুরতেছে, বিরক্ত হয়ে ওর গালে দিছি খাটে একটা বন চটকানা। স্যার আমার গালে একটা বন চটকানা বসাই দিছে, এমন মাইরটা দিছে স্যার, এরপর থেকে আমার মনটা খুব খারাপ। যে পর্যন্ত মন ভালো না হবে সে পর্যন্ত আমি পড়বো না স্যার। আপনি প্রতিবাদ না করলে আমি পড়বো না স্যার।
ওই ছেলে এখন কোথায়? এদিকে আসো। গায়ে হাত তুলছো কেন?
আমি মারছি। আমার কথা হলো ভালোবাসা দিবি না তাহলে থাপ্পড় দিবি কেন? আমিও থাপ্পড় দিয়ে দিছি।
সরি বলো।
পারবো না।
তিন সেকেন্ড সময় দিলাম, সরি বলো।
কি করবেন? মারবেন? মারেন। এবার ডাক্তারের বিল দিবি না, তোর খবর আছে।
এত সুন্দর হ্যান্ডসাম সুদর্শন ছেলে আর দেখছস কখনো?
স্যার আমার পড়ায় মন বসতেছে না।
ফাজলামি শুরু করছো? বই বের করো।
মন তো আপনাকে দিয়ে দিছি স্যার, পড়ায় কিভাবে মন বসবে?
এক থাপ্পড় দিয়ে সোজা করে ফেলবো, চিনো আমাকে? আমি ফার্দার যদি এটা দেখছি না, আমি আঙ্কেলের কাছ থেকে বিচার দেবো।
কি বলবো আপনার কাছে গিয়ে? আমি তোমাকে ভালোবাসি, বাসি বললে তারও ভালো হয়। যাও না।
কি ব্যাপার, কি বলবা বলো?
কি বলবেন বলেন না।
বলবো আমি।
আচ্ছা স্যার আপনার বলা দরকার না, আমি বলতেছি আব্বাকে। আব্বা হয়েছে কি স্যার একটু আর্থিক সমস্যা আছে, সে লজ্জা শরমের ভয়ে না আপনাকে বলতে পারতেছে না। এক হাজার টাকা যদি সামনের মাস থেকে বাড়িয়ে দিতে সে অনেক খুশি হতো আব্বা।
আচ্ছা ঠিক আছে, বাড়া দিলাম এক হাজার টাকা, ঠিক মতো পড়াশোনা করিস।
স্যার আর আমার ভিতরে ভালোবাসাটা কখনো দেখার চেষ্টাই করবেন
দিয়ে না তোমার ভালোবাসা ছোট খালি।
মারবেন কেন স্যার? আচ্ছা আপনি যে আমাকে ভালোবাসেন না, আমি কি এই জন্য জোর করছি আপনাকে যে আমাকে ভালোবাসতে হবে? আমি আরেকজনকে ভালোবাসি।
আলহামদুলিল্লাহ।
স্যার আমার একটা হেল্প লাগবে।
কি হেল্প?
মানে আমি আমার মনের কথাগুলো বলবো, আপনি শুধু লিখে দেবেন।
আমি তোমার লাভ লেটার লিখবো,
স্যার প্লিজ স্যার, আজকের পর থেকে আপনার সমস্ত কথা আমি শুনবো। এই যে স্যার কাউন্টার শেষবারের মতো একটা হেল্প করে দেব।
প্রমিস। দাও।
Thank you sir. Sir এটা তো আমি ওই ছেলেকে লিখি নাই, আপনার জন্য লিখছি,
তাহলে কার জন্য লাগছে? তুমি না কালকে বললা যে এগুলো আর লিখবা না,
আপনাকে ব্ল্যাকমেল করার জন্য লিখছি। আমি তো আপনাকেই ভালোবাসি।
তাহলে ওই ছেলে?
ওই ছেলেটা তো আপনি। আপনার লেখা লাভ লেটার। আপনি আমার কথা যদি না শুনেন আপনার কাছে দিয়ে কি বলবো জানেন? দেখেন আব্বা স্যার আমার এটা দিছে, তখন বুঝবেন কেমন লাগে। এখন তো আপনি ফেসে গেছেন স্যার।
মিষ্টি খাও, মিষ্টি খাও, বাঁশের মিষ্টি বিয়ার মিষ্টি একসাথে খাও।
বিয়ার মিষ্টি মানে?
আমার মায়ের বিয়ে ফাইনাল করে ফেলাইছি।
আলহামদুলিল্লাহ, আমার মনে হয় খুব ভালো একটা কাজ করছো।
আলহামদুলিল্লাহ।
ব্ল্যাকমেল করবো না, আর সুযোগ নাই ব্ল্যাকমেল করার।
আপনি বোধহয় এখন আমাকে ভালো মতো চিনতে পারেননি স্যার। আজকে বয়ফ্রেন্ডকে নিয়ে পালাবো। আপনি কি মনে করছেন আমি আপনাকে নিয়ে পড়ে আসছি? আপনার পেছনে তো অনেক ঘুরছি, তো পাত্তা দেন নাই। এখন যেটা প্রবলেম হয়েছে স্যার, আমি তো আজকে পালাবো, সমস্ত কিছু রেডি, শুধুমাত্র পালানোটাই ঝামেলা হয়ে গেছে। আমাকে তো বাস স্ট্যান্ড পর্যন্ত নিয়ে যেতে হবে।
কি নিয়ে যাবে?
আপনি নিয়ে যাবেন?
থাপ্পড় দিয়ে এবার তারপর।
আপনি যাবেন না?
না, যাবো না।
যাবেন না? আচ্ছা ঠিক আছে, আমি আমার আব্বার কাছে যাই। ওই যে একটা প্রেম পত্র লিখছিলাম না, ও দেখো আব্বা, বলবো আব্বারে যাই।
কোন বাস স্ট্যান্ড দিয়ে আসতে হবে?
এই তো আমার স্যার লাইনে এসেছে।
তোমার বয়ফ্রেন্ডকে ফোন করো। কি বিপদে পড়লাম আমি।
চলে আসবে স্যার, এত টেনশন করতেছেন কেন? আমার না বয়ফ্রেন্ড আসতে একটু সময় লাগবে আমার যা মনে হচ্ছে। হ্যাঁ
আরে ফাইজলামি শুরু করছো নাকি? আরে এখানে আসছো কেন মেয়ে? আগো যাও দিয়ে যাও, সাপের মতো এমন মন করো।
স্যার, আমার বয়ফ্রেন্ড তো চলে আসছে।
কোথায়?
এই যে আপনি, এটা হচ্ছে ব্ল্যাকমেল নাম্বার টু। যাওয়ার তো আর কোনো পথ নাই। বাসা থেকে পালানোর সময় বাসায় একটা চিঠি লিখে দিয়ে আসছি আব্বার কাছে। স্যার আপনি কোনো টেনশন নেই, আব্বা যদি এখন মাইনা নাও নেয়।
ফাইজলামি পেয়েছো তুমি না?
এখন স্যার আপনি বলেন, থানায় যাবেন নাকি সারা জীবন আমার সাথে সংসার করবেন?
থানায় তো খারাপ মানুষ যায়। আর আমি অনেক ভাবলাম যে আসলে আমার এখন বিয়ে করা উচিত। তুমি কিন্তু দেখতে শুনতে খারাপ না মাশাআল্লাহ। এরকম মেয়ে তো আসলে সহজে আমি পাবো না।
Thank you sir.
এ- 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 এরকম ছাত্রী যেন প্রত্যেকটা শিক্ষকের জীবন একবার হলেও পড়ে।